মহরমের দিন অস্ত্র প্রদর্শনী নিষেধ করতে গেলে আক্রান্ত হয় মুর্শিদাবাদের সুতি দু নম্বর ব্লকের যুব তৃণমূল সভাপতি ওবেবাদুর রহমান ওরফে সিটু। রবিবার এই ঘটনাকে ঘিরেই সুতি থানার অন্তর্গত জগতাই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। মাথা ফেটে যায় ওবেবাদুর রহমানের। তড়িঘড়ি আক্রান্ত এবং রক্তাক্ত তৃণমূল নেতাকে নিয়ে যাওয়া হয় সুতি মহেশাইল হাসপাতালে। খবর পেয়ে হাসপাতালে পৌঁছে বিধায়ক ইমানি বিশ্বাস পুরো ঘটনার তদন্ত করছে সুতি থানার পুলিশ।
এখন আপাতত উনি স্থিতিশীল আছেন, কিন্তু যখন এসেছিল বেশ অনেকটাই গভীর একটা মাথায় চোট রয়েছে, সম্ভবত লাঠি বা একটা কোনো ধারালো সামগ্রী রয়েছে যা বুঝতে পারছি। আপাতত উনি স্থিতিশীল, কিন্তু আরও কিছুক্ষণ না গেলে বলা যাবে না ওনার কন্ডিশন কীরকম।
আহ, কোথায় কোথায় চোট লেগেছে ওর?
মেনলি ওনার মাথাতেই চোট খেয়েছেন বেশি, মাথাতেই বেশি।
ক- কটা সেলাই হয়েছে?
পাঁচটা সেলাই হয়েছে।
রেফার করা হবে না এখানে থাকবে?
না, আমরা সিটি স্ক্যান করার জন্য আমরা জঙ্গিপুর হসপিটালে পাঠাবো।
কাঁধ কাঁধ ভরসি ডিআইডি ফোন করেছিল।
আপনার খবর, আপনার ভাষায়।